শুভ সন্ধ্যা বন্ধুরা, আজকের ভিডিওটা আমি সন্ধ্যা থেকে শুরু করলাম। সারাদিন সেরকম কিছু করিনি, আর একদম দেখতে পাচ্ছ রেডি হয়ে আছি, কিন্তু শুধু কানের করিনি আর নাইটিটা চেঞ্জ করব। তো আজকে হচ্ছে যাবো একটু ঘুরতে, তো সেটা, হ্যাঁ সেটা তোমাদেরকে,
কোথায় যাচ্ছি না যাচ্ছি সিক্রেট পুরো, সেটা গিয়ে তোমরা হয়তো অনেক অবাক হয়ে যাবে মনে হচ্ছে আমার যেটা। যাই হোক সেটা পরের ব্যাপার। তার আগে এই গরমে আমরা প্রাণ ঠান্ডা করব, প্রাণ ঠান্ডা, প্রাণ ঠান্ডা তরমুজের শরবত দেখি খাবো।
হ্যাঁ এই গরমে একটু খাবো হচ্ছে প্রাণ ঠান্ডা জান ঠান্ডা।
আর ছেলের বন্ধু আছে, ছেলে বলছে খাবো না, তো বন্ধু খাবে।
হ্যাঁ
আমরা করি শরবতটা খাবো, খেয়ে একটু সাজুগুজু করবে, দিয়ে আমরা বেরিয়ে যাবো একটু বাইরে তোমার সঙ্গে শেয়ার করতে।
সাজুগুজু না, শুধু নাইটিটা চেঞ্জ করবো, দিয়ে বেরাবো। রেডি হয়ে যাচ্ছি।
আবার বলছি তোমরা অবাক হয়ে যাবে। ঠিক আছে, দেখে নেবা গিয়ে।
চলো আজকের ভিডিওটা হচ্ছে অবাক করা ধামাকাদার ব্লগ, তো কন্টিনিউ দেখতে থাকো, না দেখলে কিন্তু মিস করে যাবে যে আমরা কোথায় যাচ্ছি।
ঠিক আছে চলো আসো, তরমুজটা বের করে নিয়ে আসো, তারপরে তোমাদের সঙ্গে শেয়ার করছি।
তো চলো এখন এই দেখো বন্ধুরা তরমুজ
এই ভেঙে যাবে।
ভাঙবে না। চলো এবার এটাকে খাঁচাং করে কেটে দিই।
আর এটা যেহেতু মানে ফ্রিজে থাকে নিরামিষ, নিরামিষ মাদের বসে থেকে কাটবে, আমাদের ওর সঙ্গে ছোঁয়াছুঁয়ি করবো না।
হ্যাঁ
এটা যেহেতু নিরামিষভাবে কাটা হচ্ছে এই জন্য। দেখো কেমন দেখে, লাল নাকি দেখে আগে কাটা দেখে দেখো
তরমুজ কাটতে খুব ভয় লাগে, লাল হবে না সাদা হবে,
বলো তো কী হবে এটা, লাল না সাদা? খুব মুশকিল ব্যাপার এটা। তো 1 2 3 স্টার্ট।
দেখা যাক কি হয়, কাটার পরেই বুঝে যাব।
এই দেখো, বাহ, লালই আছে, খুব সুন্দর হয়েছে।
এই দেখো কত সুন্দর তরমুজটা লাল। আর সব থেকে ভালো তরমুজটা কিন্তু একদম বিচি কম ছিল, আর এই বিচির জন্য না আমার তরমুজ খেতে একদমই ভালো লাগে না, আর খেতেও কিন্তু দারুণ মিষ্টি ছিল তরমুজটা।
যাই হোক তরমুজটা কেটে নাও, চলো আমরা শরবত বানিয়ে খেয়ে নিই, তারপর আমরা বাইরে বেরিয়ে যাবো। আর সন্ধ্যা দিচ্ছে বন্ধুরা, মা দেখো জন্য সন্ধ্যা আওয়াজ হচ্ছে, ঘন্টা বাজছে। বাহ,
হেভি চালাক তোমাদের দাদা ভাই, ঘুরতে নিয়ে গিয়ে মনে হচ্ছে কিছু কিছু খাওয়াবে না, সেই কারণে হচ্ছে তরমুজের জুস করে খাই নিয়ে যাবে, বুঝলাম।
খুব মিষ্টি বন্ধুরা, খুব সুন্দর। বন্ধুরা জানে খেয়ে খেয়ে মোটা হয়ে গেছে, ওই জন্য আর কি বলবো, কম খাওয়ানো হয় না তোমাকে।
হ্যাঁ হ্যাঁ মোটা হয়ে যাচ্ছে।
জানা বন্ধুরা বলো তো। যাই হোক দেখো তরমুজ কাটছে, তরমুজ সত্যি খুব মিষ্টি আজকে।
আমিও একটু টেস্ট করে দেখি।
কেমন বলো?
সেই
না মিষ্টি না, সুন্দর মিষ্টি একদম।
সুন্দর, মানে তোমার থেকেও সুন্দর।
তাহলে ওকে আনি, তারপরে আমরা মিক্সিতে জুস করবো, তারপরে খাবো, তারপর আমরা যাবো।
ছোট ছোট করে কাটি নাকি, তাহলে ভালো হবে।
হ্যাঁ ঠিক আছে বন্ধুরা, হোক তোমার দেখাচ্ছি।
এই দেখো বন্ধুরা, আমি কিন্তু ছোট্ট ছোট্ট করে তরমুজ কাটে কমপ্লিট। তো এবার আমি এই বিচিগুলো সব বার করে নিচ্ছি, বিচি তো নাই, দু একটা যা আছে। তো এই দেখো চলে আসলাম রান্নাঘরে, আর এই দেখো এখানে শুরু করে দিয়েছি এই তরমুজের জুস বানানোর জন্য। আমি এই দেখো মিক্সিতে দিয়ে দিয়েছি, আর এখানে হচ্ছে আমি দেব লবণ, চিনি পরিমাণ মতন। তো আমরা একটু মিষ্টি মিষ্টি খাই। তো এই দেখো পেস্ট করা কমপ্লিট। তো চলো এবার ঘরে নিয়ে গিয়ে খাওয়ার পালা। তো এই দেখো এখানে হচ্ছে তিনটে গ্লাস নিয়েছি তিনজনের জন্য, বাবু, বন্ধুর আর আমার আর তোমাদের দাদা ভাই। তো সমান করে আমরা ঢেলেও নিলাম। আর এখানে দিয়ে দিচ্ছি হচ্ছে ঠান্ডা জল। তো শরবতে হচ্ছে ঠান্ডা জল না দিলে খেতে ভালো লাগে না। আর এখানে দিচ্ছি 7 আপ। তো 7 আপ দিয়ে এই তরমুজের জুস খেতে খুব সুন্দর লাগে।
তরমুজের জুস কেমন খেতে বল? ভালো না? ভালো না?
ভালো।
আর শেষ, আমরা অলরেডি রেডি।
হ্যাঁ, তরমুজের জুস খেয়ে রেডি।
আচ্ছা,
তো চলো এখন কোথায় যাচ্ছি না যাচ্ছি দেখতে থাকো।
তত খেলো না ওরা অতটা, আমি সবটা খেলাম। হ্যাঁ,
আর এত গরমে ভালো লাগছে না, কিন্তু তবুও যেতে হবে।
বাইরে হাওয়া তো হবেই।
শুধু তোমাদের কারণে আমাদের বেড়াতে হচ্ছে, নাহলে আমি বেড়াতাম না, এত গরম।
তো চলো আমরা চলে যাই। দেখো তোমার দিদিভাই তাই,
আসো।
চলো।
তো এই দেখো বন্ধুরা, আমরা কিন্তু বাড়ি থেকে বেরিয়ে গেলাম। আর কোথায় যাচ্ছি না যাচ্ছি সেটা তোমরা যাওয়ার পরেই দেখতে পারবে। তার আগে আমাদেরকে গাড়িটা করতে হবে পার্কিং। তো এই দেখো এখানে তোমাদের দাদাভাই গাড়িটা পার্কিং করছে। আর এদের দুই বন্ধু সবসময় যেন কি যে গল্প এত করে, গল্প লেগেই থাকে।
ঢাকের তালে কোমর দোলে খুশিতে নাচে মন, আজ বাজা কাসর জমা আসর, থাকবে মা আর কতক্ষণ।
তোমরা গান শুনেই বুঝতে পেরে গেছো আমরা কোথায় এসেছি। তো হ্যাঁ বন্ধুরা, আমরা এসেছি, এটা কিন্তু শরৎকালের দুর্গা পুজো নয়, এটা হচ্ছে গ্রীষ্মকালের বাসন্তী পুজো দেখতে। তো তোমাদের কার কারদের ওখানে বাসন্তী পুজো হয় অবশ্যই কিন্তু কমেন্টে জানাবা। আর আমরা প্রথমেই চলে এসেছি বাইশপল্লী মাতৃ মন্দির। আমাদের এখানে দুটোই পুজো হয়। তো এখানে দেখেন মায়ের মূর্তি।
ঢাকের তালে কোমর দোলে খুশিতে নাচে মন, আজ বাজা কাসর জমা আসর, থাকবে মা আর কতক্ষণ।
এবার চলো বন্ধুরা, তোমরা আমাদের সাথে খাগড়ার জগদম্বা মন্দিরে মায়ের মূর্তি দেখতে।
আমি জানাবো মাকে জানাবো আজ আমার মনের আশা, যেন এ মনে এই জীবনে থাকে এমনই ভালোবাসা। মায়ের ভাষান হবে রে আজ, চলছে বরণ আরতি নাচ, ঢাই কোড়া কোড় ঢ্যাম কোড়া কোড় তোলে রে মাতন, ঢাকের তালে কোমর দোলে খুশিতে নাচে মন। আজ বাজা কাসর জমা আসর, থাকবে মা আর কতক্ষণ।
তোমাদের তো আগেই বলেছি এই মন্দিরে সব পুজো হয়। তো পয়লা বৈশাখ উপলক্ষে এই দেখো এখানে গণপতি গণেশের পুজো হয়েছে, তো সেই মূর্তিটাও তোমাদের সাথে শেয়ার করে দিলাম। আর কিছুক্ষণের জন্য মনে হলেও কিন্তু মনে হচ্ছে যেন এটা শরৎকালের দুর্গাপুজো। আমি তোমাদের দাদাভাইকে বলছিলাম যে এই যেরকম দুর্গাপুজো হয় যে মণ্ডপগুলোতে, সব মণ্ডপগুলোতেই যদি এই পুজোটা হয় খুব ভালো লাগে।
ঠাকুর দেওয়া কমপ্লিট, এবার চলো কোথায় যাবো দেখি। কিছু খাবি তোরা? হ্যাঁ বাড়িতে এখানটায় কি এ বল বল করছে। তো দেখি কি খাওয়া দাওয়া করবে, তারপরে আবার যাচ্ছি বাড়িতে। হ্যাঁ কিছু খাবা নাকি? কি খাবা? এই দেখো বন্ধুরা আইসক্রিম খাচ্ছে। তো দেখি
এইদিকে ঘুর।
এই দেখো আইসক্রিম না। চলো এই তো আইসক্রিম খাবে না বলছে, কুলপি খাবো। চলো সামনে কুলপি বিক্রি হচ্ছে, চলো। এই দেখো বন্ধুরা এখানে কুলপি পাওয়া যাচ্ছে, তো কুলপি খাবে, সঞ্জয় স্পেশাল কুলফি মালাই। তো এই দেখো
আইসক্রিমের থেকে আমার এই গরমকালে কুলপি খেতে খুব ভালো লাগে। তো আমি যখনই বেড়াই গরমকালে রাস্তায় তখনই কিন্তু কুলপিটাই বেশি খাই, আমার আইসক্রিম অতটাও পছন্দ হয় না। তো এই দেখো আমাদের দিয়ে দিয়েছে কুলপি। এবার এক জায়গায় বসে খাবো। আর এখানে চলে এসছে এই বাচ্চাদের খেলনা। এখন যেহেতু গরমকাল, সব বাবা মারাই বাচ্চাদের নিয়ে এই গঙ্গাধারের মাঠগুলোতে বসে থাকে, সেই কারণে খেলনা টেলনাগুলো একটু বেশ বিক্রি হয়। আর এই দেখো এখানে দেখেছো, এটা কি বলতো, ডোরিমন। তো এইখানে থেকে বাবু বলছিল কিছু কিনবো, কিন্তু বাবু তো এখন বড় হয়ে গেছে, তো সেই কারণে আর ও পেলো না ওর মনে পছন্দের খেলনা। আর এদিকে দেখো আমি তোমাদের দাদাভাইকে খাইয়ে দিচ্ছি আর ও ক্যামেরা করছে, আর ওরা দুইজনে আইসক্রিম খাচ্ছে বসে বসে। তো এই দেখো যা, এবারে আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট। বাড়ি যাওয়ার পথে আরও তোমাদের সাথে একবার এই খেলনাগুলো শেয়ার করলাম, কিন্তু খুব ভালো লাগছে এই বেলুনটা, লাইট জ্বলছে। তো আর এই যে এই ঘূর্ণিগুলো দেখো হাওয়া দিচ্ছে, তো হাওয়ার সাথে সাথে এরাও একবারে অনবরত ঘুরেই চলেছে। তো মনে হচ্ছে খুব ভালো লাগছে, আর দেখে মনে হচ্ছে নেই, কিন্তু কি করবো এগুলো নিয়ে, তাই না বলো?
দেখছি চল।
তো আমাদের আইসক্রিম খাওয়া হয়ে গেছে, এবারে বাড়ি। তো চলো, আর খুব সুন্দর হাওয়া দিচ্ছে গঙ্গাধারে।
কি তাহলে
কোন রাস্তা দিয়ে?
যেতে দিয়ে।
ওটা দিয়েই তো যেতে হবে। চলে আসলাম দিদিভাইদের বাড়ি, মানে বাবুর বন্ধুর বাড়ি। তো এই দেখো দাদাভাই আর মাম গেছিলো আইসক্রিম আনতে, আমাদের তো খেতে বলছিল কিন্তু আমরা খাইনি, আমরা শুধু বললো যে তাহলে যদি কিছু না খাও একটা আইসক্রিম নিয়ে আসি। তো এই দেখো দাদাভাই একটা কোটোতে করে আইসক্রিম নিয়ে এসছে, তো ওটাই এখন খোলা হচ্ছে। আর এখানে দেখেছো মেসোমশাই কিন্তু একভাবে ধ্যান মন দিয়ে খেলা দেখছে, আর ওদের বাড়িতে খুব খেলার ভক্ত। এই দেখো আইসক্রিম আমাদের দিয়ে দিয়েছে। তারপর আমরা যাব বাড়ি, কিন্তু আমাদের গেটের চাবি আছে মার কাছে, তো সেই কারণে আমরা চলে আসলাম এই মন্দিরটায় মার কাছে চাবি নিতে। আর মন্দিরটাও খুব সুন্দর, এই ফার্স্ট টাইম আসলাম। তো এই দেখো বাবা, আর এখানে হচ্ছে বই পাঠ হচ্ছে। চাবিটা নিয়ে আমরা যাব বাড়ি, আর ভিডিওটার বাড়ি পর্যন্ত নিয়ে গেলাম না, এখানেই শেষ করলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখা হবে নতুন ভিডিও নিয়ে নতুন সকালে। Tata, bye.